অসুস্থ হয়ে হাসপাতাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ছাত্রী সংগীতা মুখার্জি। বেশ কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন ওই ছাত্রী। গতকাল তাকে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। পরীক্ষা কিভাবে দেবে ওই ছাত্রী, এই নিয়ে উদ্বিগ্ন ছিল পরিবার। তবে উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সমস্ত নিয়ম মেনে ওই ছাত্রীর পরীক্ষার ব্যবস্থা করে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে। সমস্ত নিয়ম মেনে পরীক্ষা নেওয়া হচ্ছে বলে জানান শিক্ষক সুশান্ত কুমার মণ্ডল। উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের হুগলি জেলা যুগ্ম কোঅর্ডিনেটর শুভেন্দু গড়াই জানান, জেলায় পরীক্ষা নিয়ে কোনো সমস্যা নেই, তবে তারকেশ্বরে এক ছাত্রী অসুস্থ থাকার কারণে হাসপাতালে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে সমস্ত নিয়ম মেনে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন আর দেখতে থাকুন নিউজ Bangla Disha.
অসুস্থ, তাই পর্ষদের পক্ষ থেকে আমাকে হসপিটালে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
কবে থেকে অসুস্থ হয়ে পড়েছে?
আমি বৃহস্পতিবার থেকে অসুস্থ হয়ে পড়েছি।
তারপরে স্কুলে জানান?
হ্যাঁ, তারপরে স্কুল, দাদা স্কুলে জানায়, স্কুল এখানে ওই পরীক্ষা কেন্দ্রে ফোন করে, তারপরে আমাদের থানায় ফোন করে সব কিছু ব্যবস্থা করে। আর তারপরে এখানে হসপিটালের লোকদের জানায়, তারপরে ওরা এই রুমটাকে সিক রুম ব্যবস্থা করে, দেন তারপর এখানে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে।
কোন কোন স্কুলে পড়তে তুমি?
আমি তারকেশ্বর বয়েজ হাই স্কুলে পড়তাম।
কোন বিভাগ?
বিভাগটা কি আছে?
আমার স্ট্রিম, আমার সায়েন্স স্ট্রিম।
সায়েন্স। আজকে কি আছে?
আজকে বাংলা।
এখান থেকেই সব পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে?
না, এখান মানে আমি আসলে যদি রিকভার করে যাই তাহলে আবার কেন্দ্রে তখন পরীক্ষা দেবো।
আর নামটা বলো একটু।
সঙ্গীতা মুখার্জি।
সঙ্গীতা
মুখার্জি।
মুখার্জি।
বাহ।
পরীক্ষা কেন্দ্রে এবার তারকেশ্বর বয়েজ স্কুলের সিট পড়েছে। হঠাৎ একটি ছাত্রী গতকাল অসুস্থ হয়ে পড়ায় তাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে এবং সেজন্যে তার সমস্ত পরীক্ষার ব্যবস্থা আমরা সুসম্পন্ন করব, সেজন্য আমরা উপস্থিত হয়েছি। নির্দিষ্ট সময়ে আমরা প্রশ্নপত্র নিয়ে উপস্থিত হয়েছি। পুলিশ পার্সোনেল তারাও আমাদের সঙ্গে উপস্থিত আছেন, আমাদের এসআই স্যার উপস্থিত আছেন এবং তাদের সকলের বা হসপিটাল কর্তৃপক্ষ বা অন্যান্য যারা আছেন তারাও সহযোগিতা করছেন এবং সকলের সহযোগিতা নিয়ে নির্দিষ্ট সময়ে আমরা সঙ্গীতা মুখার্জির পরীক্ষা শুরু করব।
আজকে তো বাংলা আছে।
আজকে বাংলা পরীক্ষা রয়েছে। আজকে বাংলা পরীক্ষার যথাসময়ে আমরা সঙ্গীতার পরীক্ষা হসপিটাল থেকেই নেওয়ার ব্যবস্থা করছি।
আপনার নাম আর পরিচয়?
আমরা প্রস্তুত হয়ে গিয়েছি পরীক্ষা নেওয়ার জন্য।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম সুশান্ত কুমার মণ্ডল, আমি তারকেশ্বর মহাবিদ্যালয়ের শিক্ষক। আমি এখানে আজকে ইনভিজিলেটর হিসাবে উপস্থিত আছি ও পরীক্ষা সংক্রান্ত বিষয়গুলো দেখার জন্য।
Thank you.
Hmm.
Arambagh Motilal Teleshop O Samsung service centre, online বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন। উমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন 9775752587 নম্বরে।